নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানে আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেবতার গ্রাস গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে সঙ্গী দল গেল জুটি কত বালবিদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পূর্ণলো ভাতুর মুখ্যতা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তবু হব সাথী বিধবা যুবতী দু মানে না যুকতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরে তব বিধবা কহিল কালি স্থান লব কোনো মতে এক ধারে ফিজে গেল মন তবু দ্বিধা বলে তারি সুধালো ব্রাহ্মণ না বালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্থল মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার গোল ফেলে দুরন্ত মানে না করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারি টেনে লয় সে থাকিবে সুখে মার আপনার মাসি মার বুকে সম্মত হইল বিপ্র মুখ্যদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র প্রণমিয়া গুরু জানে সখী দল বলে ভাষাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে

যত তার বাহু ধরি টানা টানি করে রহিল সে তরণী অবশ্যই ব্রাহ্মণ করুন সাগরের জলে যেমন সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতা অপবাণে বিঁধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলে তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি থেকে চুপি চুপি কয় ছিচি ছি এমন কথা বলিবার নয় রাখাল যাই বিষাতে স্থির হলো কথা অন্নদার লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি

বিপ্র স্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী না অনিক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায় দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা মরি নৌকা দিল ছাড়ি দাঁড়াইয়ে রহিল ঘাটে যত কুলো নারী চোখে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতুহল অবসান কাঁদিতেছে রাখালীর গৃহগত প্রাণ মাসির কোলের লাগে জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর ললুপল লেলিহ জিহ সর্প সমপুর খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায় তম হে মাটি হে স্নেহময় ওই মৌল মুখ ওই ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কোমলা যে থাজে হই থাকে অদৃশ্য দুবাহু মেরে টানিচ তাহাকে অপরহ ওই কি বিপুল টানে দিগন্ত বৃষ্টিত শান্ত বক্ষ পানে চঞ্চল বালোগাসী প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসব কণ্ঠে শুধাই ব্রাহ্মণে ঠাকুর কখন আজ আসিবে জোয়ার সহসা মিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জুয়ার মাঝি দেবতার স্মরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছেতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপ নারায়ণের মুখে পড়ি বালুচন নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সুমিরে উত্তাল উত্তাল তরণী ভেড়াও তীরে উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষিপ্ত উন্মুক্ত জল আপনার রুদ্র নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল এক একদিকে যাই দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্য দিকে লুপ্ত কুপ্ত হিংসোバリ রাশি প্রশান্ত সূর্যাস্তpane উঠেছে উচ্ছাসি উদ্ধ তো বিদ্রোহ করে না কি মানে হায় তরি অশান্ত মাতাল মুন্ডো সগো তীব্র শীত পবনের শনি মিশিয়া ত্রাশী হিম নরনারী গনিক কাপিতে পরহরি কে হব তোবা কে করে ছাড়ি উর্ধ ঢাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে রাখাল লুকায় মুখ নীরবে তখন ডাকে বিপন্ন সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসমে তুফান শুনো এই বেলা করহ মান রক্ষা করেও না খেলা ক্রুদ্ধ দেবতার চলে। যার ইজ্জত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করে বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দান্ন ছলকে মাঝি কহে পুনরবার দেবতার ধন কে যায় ফিরা এলো এই বেলা শোনো ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি এ

রোসে নিশ্চেতন মা হয়ে আপনার পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সত দেবতারে ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছিল রস বসে ও অন্তর জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শনুনি কি ছনুন অন্তরের কথা বলিতে বলিতে যত মিলে মাঝি তাড়ি বহল করে রাখালের নীল ছিড়িকারি মার বক্ষ হতে মৈত্র দুই আঁখি পীরায় রহিল মুখ কানে হাত থাকি দন্তে দন্ত চাপি বলে কে তাহারি শহসা মর্মে মর্মে আখা দিল বিদ্যুতের কষা বংশিল বৃশ্বিক বংশ মাসি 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 বৃন্থিল বন নির্শলা রুদ্ধ কর্মে আসি নিরুদ্ভয় অনাথে বন্তি নির্ডা চিৎকারে উঠিল বিপ্র রাখ রাগ রাগ চোখে কে মর্চে আছে পড়ি মূর্ক্ষধার চরণটা মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেরে আর্ট চোখ মাসি বলি ফুকা হারিয়া মিলালো বালু গণন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে উর্দ্ধপারে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিলো হতাশে ফিরায়ে আনিব তরে কহি ঊর্ধ্ব ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে